আমাদের গার্ডেনিং সার্ভিসের প্রায় 3 বছর রানিং আমাদের এই রুমি ফিশ ফিড ইন্ডাস্ট্রিজ লিমিটেডে। তো আমাদের কৃষিসেবা বিডি লিমিটেডের সার্বিক সার্ভিস নিয়ে আমাদের এই ফ্যাক্টরির সম্মানিত ম্যানেজার আমাদের মুবিন ভাই, ওনার একটু ওপিনিয়ন আমরা জানতে চাই।
সাব্বির সাহেব প্রায় 3 বছর আমাদের গার্ডেনে আছে, গার্ডেনে সম্পূর্ণ দেখাশোনা করতেছে এবং সে 3 বছর যে সার্ভিস দিছে তাতে খুব ভালো। বিশেষ করে আমাদের আমের ফলনটা হচ্ছিল না, সেইখানে আমের গাছে প্রতি বছর আমরা গত বছর প্রায় 4 থেকে 5 মণ আম পেয়েছি। তাতে আম ছিল আমরুপালি, তারপর হলো হিমসাগর, জি ব্যানানা ম্যাঙ্গো বলে চলে,
হিমসাগর আম ছিল, ব্যানানা ম্যাঙ্গো যেটা খুব বেশি পছন্দের ছিল আমাদের চেয়ারম্যান স্যার এবং ম্যাডামের, ওইটাও ফলন হয়েছে।
হ্যাঁ ওইটা হয়েছে। এবং আমাদের নারকেল গাছে ফল আসতেছিল না, সেখানে এখন ফল দেওয়া শুরু করছে। তার অক্লান্ত পরিশ্রমে সে খুব ভালোভাবে আগাচ্ছে, এর জন্য আমরা খুবই তার কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাকে।